যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শুল্ক ছাড় কমানো বা সময় চেয়ে অনুরোধ করা দেশগুলোর সঙ্গে আলোচনায় বসবে তার প্রশাসন। তবে চীনের বিরুদ্ধে তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সোমবার স্থানীয় সময় নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। পোস্টটির কেন্দ্রে ছিল চীন এবং তার সাম্প্রতিক পাল্টা শুল্ক নীতি। ট্রাম্প দাবি করেন, চীন যদি যুক্তরাষ্ট্রের উপর আরোপিত পাল্টা শুল্ক প্রত্যাহার না করে, তাহলে দেশটি থেকে আমদানি হওয়া পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার দাঁড়াবে একশো চার শতাংশ পর্যন্ত। তিনি লেখেন, রেকর্ড পরিমাণ শুল্ক, ও আর্থিক শুল্ক, অবৈধ ভর্তুকি এবং দীর্ঘমেয়াদী মুদ্রা কারসাজির উপর চীন পাল্টা চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। যদি কোনো দেশ পাল্টা শুল্ক আরোপ করে, তাহলে তাদের উপর আরো শুল্ক আরোপ করা হবে, এমন সতর্কতা দেওয়ার পরও চীন এ কাজ করেছে। চীনের জন্য নির্ধারিত সময়সীমা উল্লেখ করে ট্রাম্প জানান, যদি চীন আটই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে বাড়তি চৌত্রিশ শতাংশ শুল্ক প্রত্যাহার না করে, তাহলে যুক্তরাষ্ট্র চীনের উপর আরো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করবে, যা নয় এপ্রিল থেকে কার্যকর হবে। সঙ্গে চীন এই নিয়ে কথা বলার জন্য।